বুলেট মিস হবে কিন্তু রিজিকে বরকত মিস হবে না। ধন সম্পদ বৃদ্ধি হওয়া মিস হবে না, ধনী হওয়া মিস হবে না। মৌলানা ইউনুস পালনপুরি দামাত বরকতহুমুল আলিয়া সূরা কাউসারের এমন মোজাররব ওজিফার কথা বলেছেন। তিনি বলেন, এই ওজিফাটি পূর্বের সালফে সালিহিনদের অভ্যাস ছিল। ওনারা টাকার বেগে এই সূরা পড়ে ফুঁক দিতেন। যাদের কাছে টাকার কার্ড আছে তারাও এই কার্ডে যদি ওজিফা পড়ে ফুঁক দেয়, ব্যাংক থেকে কখনো পয়সা শেষ হবে না। যারা এই সূরা কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার এই ছোট্ট সূরাটির wazifa করেছেন, তারাই টাকা পয়সা ধন সম্পদে মালামাল হয়েছেন, দারিদ্রতা থেকে মুক্তি পেয়েছেন। ওজিফাটি কখন করবেন, কতবার করবেন, কিভাবে করবেন তা মৌলানা ইউনুস পালনপুরি সাহেব বলেছেন। তিনি উর্দুতে বয়ান করেছেন। আমি বাংলা ভাষা ভাষী ভাই বোনদের জন্য তা হুবহু বাংলায় অনুবাদ করে দিব ইনশাআল্লাহ। তার আগে প্রথমে বরকতের একটি সহজ wazifa শুনুন, যা এই শাবান মাসে, শবে বরাতের মাসে করতে হবে। শাবান মাসের প্রথম জুমার খুতবার কিতাব, যেটি আল্লামা ইবনে নাবাতা রহমতুল্লাহ আলাইহি প্রণয়ন করেছেন, যেটি প্রায় মসজিদে ইমাম সাহেবরা পড়ে থাকেন, সে কিতাবে রিজিকে বরকতের একটি সহজ আমল নকল করেছেন। হাদিসটি হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা রমজানের রোজার উদ্দেশ্যে শাবানের রোজা রেখে দেহকে পবিত্র করো। যে কেউ এই মাসের তিন দিন রোজা রাখবে তার সকল গুনাহ মাফ করে দেয়া হবে। অপর এক হাদিসে আছে, কেউ যদি ইফতারের সময় তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে, তবে আল্লাহ তার পূর্বাপর সকল গুনাহ মাফ করে দিবেন এবং তার রিজিকে বরকত দান করবেন। সুতরাং এই মাসে রমজানের আগে আগে যেই কোনো দিন তিনটি রোজা রাখবেন, আর এই নফল রোজার ইফতারের সময় তিনবার শুধু দরুদ শরীফ পাঠ করবেন, ইনশাআল্লাহ রিজিকে বরকত হবে। সূরা কাউসারের ওজিফাটি বলার আগে আরও দুইটি চমৎকার বাস্তব ঘটনা বলবো, যেটির মাধ্যমে ধনী হওয়ার আমলটি জানতে পারবেন। প্রথম ঘটনা হলো, এক বুজুর্গ তার নিজের ঘটনা বয়ান করে বলেন, কিছুদিন আগের ঘটনা, আমি এক জায়গায় সফর করছিলাম, পথে এক মসজিদে নামাজের জন্য প্রবেশ করছি। এমন সময় এক লোক এসে আমাকে সালাম দিয়ে বলল, হুজুর আসসালামু আলাইকুম, আমাকে দুই মিনিট সময় দিতে পারবেন? বুজুর্গ বলল, ঠিক আছে বলুন। তখন সে মসজিদের বাহিরে একটি গাড়ির দিকে ইশারা করে বলল, হুজুর ওই যে দেখছেন গাড়ি, সেটি আমার ইস্তেগফারের গাড়ি। বুজুর্গ প্রশ্ন করল, ইস্তেগফারের গাড়ি মানে কি? সে লোকটি বলল, হুজুর আমি খুব গরিব ছিলাম, আর দারিদ্রতা থেকে মুক্তির জন্য অনেক কষ্টে পাঁচ লক্ষ টাকা জমা করে এক বন্ধুর সাথে শেয়ারে একটি গাড়ি কিনলাম, কিন্তু সে বন্ধু ধোঁকা দিয়ে আমার সে পাঁচ লক্ষ টাকা নিয়ে গেছে। সারা জীবনের কামাই হাতছাড়া হয়ে যাওয়ায় একদম পেরেশান হয়ে চিন্তা করলাম, দুনিয়ার ধোকায় পড়ব না, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করে দেব।
পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, আর নামাজ শেষে যতটুকু সময় পাই শুধু ইস্তেগফার পড়ি। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন মসজিদ থেকে বের হলাম। হঠাৎ এক লোক এসে আমাকে বলে, ভাই আমি আপনাকেই খুঁজছি, আমি একটি গাড়ি কিনবো, একজন বিশ্বস্ত মানুষ পাচ্ছি না, আপনি আমার সাথে চলুন। এই কথা বলে সে তার গাড়িতে করে আমাকে শহরে নিয়ে গেল। গাড়ির শোরুম থেকে একটি গাড়ি কিনলো আর তার চাবি আমাকে দিয়ে দিল। গাড়ির কাগজপত্রে নামও দিল আমার। সে আমাকে বলল, তুমি গাড়ি চালাতে থাকো আর প্রতিদিন আমার জন্য একশত টাকা করে জমা করবে। আলহামদুলিল্লাহ, আজ প্রায় এক বছর হয়ে গেল সে গাড়ির আসল মালিকের কোনো খোঁজ নাই। আমি প্রতিদিন এই গাড়ি থেকে হাজারো টাকা রোজগার করি, কিন্তু মালিকের জন্য একশত টাকা করে রেখে দিই। আলহামদুলিল্লাহ, আমি এখন ভালোই আছি। দেখুন, সে বিপদে নিরাশ হয়নি, নামাজ ও ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর সাহায্য চেয়েছে, আল্লাহ তাকে গায়েবী সাহায্য দিয়েছেন। দ্বিতীয় বাস্তব ঘটনাটি হলো, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন এক মসজিদে রাত কাটাতে চাইলেন, কিন্তু মসজিদে প্রবেশের অনুমতি মিলল না। ইমাম বললেন, বারান্দায় হলেও সুযোগ দাও। কিন্তু মসজিদের কেয়ারটেকার বলেন, নিয়ম নাই, অপরিচিত লোককে মসজিদে থাকার এজাজত নাই। মসজিদের পাশ দিয়ে এলাকার এক লোক যাচ্ছিল। তিনি বললেন, জনাব চলুন, আজ আপনি আমার ঘরের মেহমান হবেন। ইমাম আহমদ তার সাথে চলে গেলেন, তাকে বসতে দিলেন। আর লোকটি মেহমানের জন্য আটার খামি মাখছেন রুটি বানানোর জন্য, আর বড় বড় আওয়াজে পড়ছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন ইমাম আহমদ লোকটিকে প্রশ্ন করলেন, আস্তাগফিরুল্লাহর আমল কি তোমাকে কোনো উপকার দিয়েছে? সে বলল, হ্যাঁ অবশ্যই দিয়েছে। যখন থেকে ইস্তেগফারের আমল শুরু করেছি তখন থেকে আল্লাহ আমার সকল আশা পূরণ করে দিয়েছেন, যা আমি কল্পনাও করিনি। রুটিওয়ালা বলেন, তবে আমার একটি আশা পূরণ হয়নি। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, সেটি কি? সে বলল, আমি দোয়া করেছি এই জামানার সবচেয়ে বড় আলেম বুজুর্গ ইমাম আহমদ বিন হাম্বলকে যেন আমার ঘরে এনে খাওয়াতে পারি, কিন্তু ওনার কোনো পাত্তাই পাচ্ছি না। তখন ইমাম আহমদ মুস্কি হেসে বললেন, হে ভাই, তোমার সে আশাও আল্লাহ পূরণ করেছেন, কারণ আমি হলাম আহমদ বিন হাম্বল। সুবহানাল্লাহ। দেখুন, রুটিওয়ালা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ত, হাঁটতে বসতে চলতে ফিরতে, তাই আল্লাহ তাআলা তার সকল আশা পূরণ করে দিয়েছেন। সূরা নূহের দশ থেকে বারো নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহের এই তিনটি আয়াতের দ্বারা ইস্তেগফারের ছয়টি উপকারিতা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন। এই ইস্তেগফারের একটি আমলও যদি আমরা ধারাবাহিকভাবে করতে পারি, তাহলে আমাদের সকল সমস্যার এর দ্বারাই সমাধান হয়ে যাবে। কেহ বলে ব্যবসায় লোকসান, এটা বাগানের মতো, সুতরাং ইস্তেগফারের দ্বারা যেমন বাগানে ফসল বেশি হয়, তেমনি ব্যবসায়ীরা ইস্তেগফার দ্বারা তাদের ব্যবসায় বরকত আনতে পারেন। কেহ বলে সন্তান হয় না, তারা ইস্তেগফারের আমল করতে পারেন। কেহ বলে খরা বৃষ্টি হয়েছে, তারাও ইস্তেগফার করতে পারেন। কেহ বলে কাজ শেষ হয় না, তারাও এ মহান আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। এটা আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ নাই। ইস্তেগফারের দোয়া অনেকগুলি আছে, তবে সবচেয়ে সহজ হলো শুধুমাত্র পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এবার আসুন সূরা কাউসারের সে বিশেষ ওজিফাটি জেনে নিই, যেটা মাওলানা ইউনুস পালনপুরী সাহেব বলেছেন। যারা আয় রুজি রোজগারের ব্যাপারে পেরেশান, তারা প্রত্যেক ফরজ নামাজের পর সাতবার সূরা কোরাইশ পড়বেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তারপর সাতবার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর দেখবেন আল্লাহ তাআলা কি পরিমাণ দেন। পালনপুরী হুজুর আরো বলেন, যাদের কাছে এটিএম কার্ড আছে তারা সে কার্ডের মধ্যে যদি সূরা কাউসার পরে ফুঁক দেয়, তাহলে ব্যাংক থেকে টাকা খতম হবে না। আর যখনই টাকা পয়সা গণনা করেন তখন সে টাকা পয়সার উপরও একবার সূরা কাউসার পরে দম করে দিবেন। এটা খুব বেশি মুজাররব Wazifa. এটা সলফে সালেহিনদের আমল ছিল। যারা ইস্তেগফারের আমল করেন, যারা সূরা কোরাইশের Wazifa করেন, যারা সূরা কাউসারের Wazifa করেন, যারা নিয়মিত দরুদ শরীফের Wazifa করেন, তারা কমেন্টে রেজাল্ট জানাবেন, তাহলে অন্যরাও এসব আমল করতে উৎসাহিত হবেন।